বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা। চলুন শুরু করা যাক। ২০১৫ সালে সরকারি চাকরিজীবীদের বেতন শতভাগ বাড়ানোর মধ্য দিয়ে সরকার অনিচ্ছাকৃতভাবে বেসরকারি খাতের অনেক স্বল্পদক্ষ কর্মীদের সাময়িকভাবে দারিদ্র্যসীমার নিচে ঠেলে দিয়েছে বলে এক গবেষণায় বলা হয়েছে। গবেষণা অনুসারে শ্রমবাজারে যে নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বেসরকারি খাতের স্বল্প দক্ষ কর্মীরা তা মানিয়ে নিতে না পারায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে আরও বলা হয়, দারিদ্র্য ১০% বেড়ে যাওয়ায় বেসরকারি খাতের কর্মীদের মধ্যে এই হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তারা এখন দারিদ্র্যের হারের প্রায় ৪০%। ইন্টারন্যাশনাল ফুড পলিসি রিসার্চ ইনস্টিটিউটের IFPRI গবেষণা বিশ্লেষক আল হাসান বলেন, যদি সরকারি চাকরিজীবীদের মজুরি বাড়ানো হয়, তাহলে তা সরাসরি সরকারি বেসরকারি মজুরির পার্থক্য বাড়িয়ে দেয়। শনিবার বাংলাদেশ অর্থনীতি গবেষণা network, Association for Economic and Development Studies on Bangladesh O Bangladesh Institute of Development Studies BIDS যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে আল হাসান শ্রমবাজারে হস্তক্ষেপ ও বৈষম্য সৃষ্টি একটি সাধারণ অভিজ্ঞতা প্রবন্ধ উপস্থাপন করেন। তিনি জানান, গবেষণায় দেখা গেছে বেসরকারি খাতের সবচেয়ে দক্ষ কর্মীরা নতুন শ্রমবাজারের পরিস্থিতি অনুযায়ী তাদের মজুরি সমন্বয় করতে পারলেও ন্যূনতম দক্ষ কর্মীরা তা করতে পারেন না। ফলে তারা দরিদ্র হয়ে পড়েন। বেসরকারি খাতের স্বল্প দক্ষ কর্মীদের বেতন ও খরচ যদি অপরিবর্তিত থাকে, তবে সাধারণ মূল্যস্ফীতি ও অন্যান্য কর্মীদের বেতন বৃদ্ধির কারণে পণ্যের দাম বেড়ে যাওয়ায় তাদের মধ্যে দারিদ্র্য বেড়ে যায়। IFPRIর গবেষক মেহরাব বখতিয়ার, ইস্টওয়েস্ট ইউনিভার্সিটির অধ্যাপক সৈয়দ আবুল বাশার ও অধ্যাপক সেলিম রশিদ যৌথভাবে গবেষণাপত্রটি তৈরি করেছেন। গবেষণা বিশ্লেষক আল হাসান আরও বলেন, তারা সরকারের উদ্যোগের ফলাফল বিশ্লেষণ করে দেখতে চেয়েছেন এটি অনিচ্ছাকৃতভাবে মানুষকে দারিদ্র্যের দিকে ঠেলে দিয়েছিল কিনা। তবে তিনি বলেন, গবেষণার ফলাফল এখনও প্রাথমিক পর্যায়ে আছে।